হ্যাঁ, কি আসলে বলতে পারছি না।
এটা লাল চন্দন তো, এটাই লাল চন্দন,
হ্যাঁ,
না না না, লাল চন্দন না, লাল চন্দনের মতো অনেক গাছ আছে এখানে।
এটা লাল চন্দনের মতো লাগতেছে দেখুন।
না না, এটা লাল চন্দন না।
Boisabi Resort থেকে আমরা রওনা দিয়েছি ঝিরি পথের উদ্দেশ্যে। আমরা দেখব ঝিরি পথ, সাথে দেখব বন মানুষের গুহা, সাথে আছে আমাদের সত্যদা। অসম্ভব গরম, বাধ্য হয়েছি মাথার উপরে গামছা লাগাইতে। এখান থেকে ব্রিজের ভিউটা অনেক সুন্দর লাগে। এখানে যখন বৃষ্টি পড়ে তখন এই ব্রিজটা দেখতে আরও সুন্দর লাগে। চারিদিকে বৃষ্টির ফোঁটা পড়ে, আর সেখান থেকেই, আর এই বৃষ্টির কারণেই আরও সুন্দর লাগে এই ব্রিজের এরিয়াটি। এই যে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে বানিয়াছড়া বাজার মাত্র 10 কিলোমিটার। আমরা এই দিক দিয়ে ঢুকছি। ঝিরি পথ আপনারা জানেন যে সবসময় একটু বন্ধুর পথ হয়ে থাকে, সহজ পথ হয় না। এখান থেকে দেখতে পাচ্ছি Boisabi রিসোর্টের কটেজ। আকাশ সাদা মেঘের ভেলায় ভাসছে। আমরা অলরেডি কলকল পানির শব্দ শুনতে পাচ্ছি। আমরা আস্তে আস্তে ঝিরির ভিতরে প্রবেশ করছি। পানি ঠান্ডা না?
অত ঠান্ডা না, মোটামুটি ঠান্ডা।
মোটামুটি আস্তে আস্তে ঠান্ডা পানি পাওয়া যাবে।
ঝিরিপথ তো অন্ধকার হয়ে গেল,
সিরিয়াস জিনিস তো।
একদম অন্ধকার।
এটা আপনার দুই ইয়া ওই রাত কি বলে দুপুর 2টার পর নাকি পুরোপুরি অন্ধকার হয়ে যায়, মানে হচ্ছে আপনার মানে আলো পড়ছে না।
হ্যাঁ, আলো আলো দিক দিয়ে পৌঁছানোর কথাও না। স্ল্যাব, এই পাশের মাটিগুলো দেখে মনে হচ্ছে পাথর হয়ে গেছে।
কিন্তু আরো বেইনা ফজর দিকে হাতে আজ দিতেন নাস্তা খাইবার আগে ইকে আয় ফজর নাস্তা খাইতেন বেগুন দাইতেন।
এটা ছোটখাটো একটা ঝর্ণা, এদিক থেকে ঝর্ণার পানি পড়ে এখানে গর্ত হয়ে গেছে। এখান থেকে এই পানিটা ফ্লো হয়ে এই পথে চলে গিয়েছে। আস্তে আস্তে গহীনে প্রবেশ করছি। এখানে শুধু অন্ধকার আর অন্ধকার, দিনের আলো এখানে প্রবেশ করাটাই কঠিন। দুই পাশে এত পরিমাণে গাছপালা, আর এই গাছপালার ডালগুলো এমনভাবে এই জায়গাটিকে ঢেকে রেখেছে যে সূর্যের আলো এখানে প্রবেশ করতে পারছে না। অসম্ভব সুন্দর এই জায়গাটি। পাহাড়টা একদম এখানে ধস নেমে এই জায়গাটা গর্ত হয়ে গিয়েছে। আর এই জায়গাটা খুব রিস্কি আমার কাছে মনে হচ্ছে, কারণ এখান থেকে এই পাহাড়টা ধসে পড়ার সম্ভাবনা রয়েছে। একটু দেখুন এই জায়গাটা কিভাবে ধসে ভিতরে চলে গেছে, একটু খেয়াল করুন। এখানে এই জায়গাটা এখান থেকে দেখে খুবই ভয়ঙ্কর মনে হচ্ছে, যে কোনো মুহূর্তে এই পাহাড়টা ধসে পড়ে যেতে পারে। আস্তে আস্তে এখানে দেখতে পাচ্ছি পথ বন্ধ, এদিক দিয়ে পার হওয়ার ব্যবস্থা দেখছি না। কোন দিক দিয়ে যেতে হবে এখানে?
দর্শক, এখানে আমরা মোটামুটি আটকে গিয়েছি। সামনে পাহাড় ধসে গাছপালা ঝিরিপথে পড়ে একদম পুরো পথটাকে আটকে দিয়েছে। এখন আমরা এখানে অপেক্ষা করছি, আমাদের টিম পুরোটা মিলে। আর সামনে কোপাকুপি চলছে। রাস্তা কেটে ক্লিয়ার হওয়ার পরে আমরা এই রাস্তা দিয়ে পার হব। ততক্ষণ এখানে অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই আমাদের কাছে, তাই আমরা লাঠি সোটা নিয়ে অপেক্ষা করছি।
কি আসলে বলতে পারছি না।
এটা লাল চন্দন তো, এটাই লাল চন্দন,
হ্যাঁ, লাল চন্দন,
না না না, লাল চন্দন না, লাল চন্দনের মতো অনেক গাছ আছে এখানে।
এটা লাল চন্দনের মতো লাগতেছে দেখুন।
না না, এটা লাল চন্দন না।
এটা লাল চন্দন গাছই বাড়ি মূলত ঘরে দেখি।
কি ভালো হয় মূলত কি ফানি সাত্তা সত্তা বানাতে বানাই ভালো ভালো মানুষ। আরে গেলে গুড়ি বিক্রি হদিন করে নাকি?
হ্যাঁ, অবশ্যই
ও আজ তো ভাই বাস্তব ভাই।
কি আছে।
এই যে দেখতে পাচ্ছি
এই তো রক্ত বেরোচ্ছে।
রক্ত বেরিয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
এ পথে কিন্তু জোকের ভয় আছে, জোক সুযোগ পেলেই কামড়ে ধরে রক্ত পর্যন্ত খেয়ে ফেলবে।
আপনি মনে হয় ওখানে দাঁড়াইছেন যে ওখানে ছবি।
কোন জায়গায় হতে পারে।
এই ঝিরিপথগুলো আসলেই খুবই ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হয়ে ওঠে যখন বৃষ্টি শুরু হয়।
এখন ঝর্ণায় যে যেই পরিমাণে পানি পড়তেছে,
ওইখানে এখন ওই দাঁড়াইলেও মাথার উপরে।
হ্যাঁ,
ওই ডুব দিয়ে, এ ডুব দিয়ে।
আরে সাহারা কারণ কেন আগামী তো
তোর এটা পাহাড় ডাকি ফেলাতো পাহাড় হইলে। তোরা এন ঠান্ডা লাগে তো, তোরা তো ঠান্ডা ঠান্ডা করো।
ঠান্ডা
ওই ফেলা ফেলা আই কই গেছি।
পাঁচটা সিঁড়ি কেটে রাখিও।
ইয়ে অবস্থা বানিয়া।
ইন দিয়ে বৌদ্ধ বৌদ্ধ সদন দিয়ে না।
বুদ্ধ সুদন।
ওয়াও। এ শামসি, কি ভালো লোকে সব বারা যাও তো।
হ্যাঁ। আপনার এটা পুরো দিয়ে হাজির আয় যাবে না হাইলে।
আয় শোনা।
কত পানি, কত সুন্দর স্ট্রাকচার।
কলকল ধ্বনিতে ঝিরিপথ থেকে পানিগুলো নেমে যাচ্ছে নিচে, এখানে সৃষ্টি করেছে একটি ঝর্ণার। অসম্ভব সুন্দর কিন্তু এই ঝিরিটি। এখানে আবার বাঁশের সেতুও রয়েছে, এই সেতু পার হয়ে আমরা ওপারে যাব, ওপার থেকে আসলে এখানে নামতে পারবো। দেখুন বাঁশের সেতুটা, ঠিক তার নিচেই এখানে গোসল করতে যাওয়ার জায়গাটা। দেখুন নামার জায়গাটা অনেক কষ্টকর, নামাটা তো সহজ নয়।
ভালোই ঠান্ডা। কন্টেন্ট ক্রিয়েটর এরকম হতে হবে।
সামনে গভীর আছে।
সামনে গভীর আছে। বাসার উপরে থাকতে পারবেন না পারলে দিয়ে আমার কাছে।
ভাই এই পাশ দিয়ে আসেন, এই পাশ দিয়ে আসেন, এই পাশ দিয়ে আসেন, এই পাশ দিয়ে আসেন।
এমনিতে
কন্টেন্ট ক্রিয়েটর কত কঠিন।
ও বাবা, ও বাবা,
এই পাশ দিয়ে আসেন, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে।
ও বাবা,
বাস ধরে আসতেছে।
সামনে দাঁড়ামারি মানে।
Boisabi Resort না?
বৈশাখী।